নির্বাচন আসলে আমরা বিভিন্ন ধরনের প্রার্থীকে দেখি।
নির্বাচন আসলে আমরা বিভিন্ন ধরনের প্রার্থীকে দেখি।
আমাদের দেশে তো এমনও হচ্ছে যে পাড়ায় পাড়ায় মহল্লায় গিয়ে গিয়ে মানুষ ঘরে ঘরে জান্নাতের টিকিট বিক্রি করছে আর দুনিয়ার পাওয়ারের জন্য।
আমাদের দেশে তো এমনও হচ্ছে যে পাড়ায় পাড়ায় মহল্লায় গিয়ে গিয়ে মানুষ ঘুরে ঘুরে জান্নাতের টিকিট বিক্রি করছে দুনিয়ার পাওয়ারের অনেককে দেখা যাচ্ছে, অনেক নিয়ে শপথ করেছে, আমার এই প্রার্থীকে দিলে ফায়দা আছে, প্রার্থীকে ভোট দিলে জান্নাত পাবে।
আবার অনেককে দেখা যাচ্ছে অনেক মা বোনদেরকে কোরআন শরীফ নিয়ে শপথ করাচ্ছে, আমার এই প্রার্থীকে ভোট দিবেন, ভোট দিলে ফায়দা আছে, এই প্রার্থীকে ভোট দিলে জান্নাত পাবেন। এ ধরনের অনেক ধরনের আমরা বিষয় দেখছি।
অনেক ধরনের আমরা বিষয় দেখছি, এগুলা আল্লাহ তাআলা আমাদেরকে 18,000 মাখলুকাতের সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন, ইনসান বানিয়েছেন, বিবেক বুদ্ধি ভালো মন্দ চেনার সেই
এগুলা নয়, আল্লাহ তাআলা আমাদেরকে 18,000 মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন, ইনসান বানিয়েছেন, আমাদেরকে বিবেক বুদ্ধি দিয়েছেন, ভালো মন্দ চেনার সেই কোয়ালিটি এবিলিটি আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আমরা দেখব এই মানুষটা আসলে ভালো কিনা, মানুষটা আসলে সৎ কিনা, যোগ্য কিনা, সেই যোগ্য প্রার্থী দেখেই আমরা ভোট দিব।
আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আমরা দেখব মানুষটা আসলে ভালো, মানুষটা আসলে সৎ, যোগ্য, সেই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় নির্বাচন খুবই সন্নিকটে।
আমাদের বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় নির্বাচন খুবই সন্নিকট।
কোরআন সুন্নাহর আলোকে আমরা অনেকেই অনেক ধরনের বক্তব্য রাখি, মানুষকে বলি।
আলোকে আমরা অনেকেই ধরনের বক্তব্য রাখি, মানুষকে বলি, বিশেষত
বিশেষত ভোট এটা একটা পবিত্র আমানত।
এটা একটা পবিত্র আমানত।
আজকে আমাদের প্রশ্ন, আমার ভোট আমি কাকে দিব?
আজকে আমাদের প্রশ্ন, আমার ভোট আমি কাকে দিব?
আপনার ভোট আপনি কাকে দিবেন?
আপনার ভোট আপনি কাকে দিবেন?
এই ভোট এটা তো সাক্ষ্য, সুপারিশ।
এটা তো সাক্ষ্য, সুপারিশ।
কোরআনুল করিম কি বলছে এই ভোট সম্পর্কে, যে আমরা কোন প্রার্থীকে ভোট দিব আর কোন প্রার্থীকে আমরা নির্বাচিত করব।
কোরআনুল কারীম কি বলছে এই ভোট সম্পর্কে, যে আমরা কোন প্রার্থীকে ভোট দিব আর কোন প্রার্থীকে আমরা নির্বাচিত করব।
কোরআনুল করিমের সূরা নিসার 85 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মাই ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুন লাহু নাসিবুম মিনহা।
কোরআনুল কারীমের সূরা আল্লাহ তাআলা বলেন, নাসিবুম মিনহা।
আল্লাহ বলেন যে ভালো সুপারিশ করবে, ভালোকে সাপোর্ট করবে, তা থেকে তার জন্য একটা সওয়াবের অংশ থাকবে।
যে ভালো সুপারিশ করবে, ভালোকে সাপোর্ট করবে, তা থেকে তার জন্য একটা সওয়াবের অংশ থাকবে।
ওয়ামাই ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুন লাহু কিফলুম মিনহা।
সাইয়্যাতান কিফলুম মিনহা।
যে মন্দের সুপারিশ করবে সেখান থেকেও তার একটি অংশ থাকবে যে সুপারিশ করবে।
মন্দের সুপারিশ করবে, সেখান থেকেও তার একটি অংশ যে সুপারিশ করবে।
অর্থাৎ আপনি যে প্রার্থীকে ভোট দিয়েছেন, আপনি মনে করেছেন সেই প্রার্থীটা ভালো হবে, দেখা গেল নির্বাচিত হওয়ার পরে বিভিন্ন ধরনের সে দুর্নীতির সাথে নিজেকে জড়িয়ে ফেলেছে, বিভিন্ন অপকর্মের সাথে নিজেকে সম্পৃক্ত করে ফেলেছে।
অর্থাৎ আপনি যে প্রার্থীকে ভোট দিয়েছেন, আপনি মনে করেছেন সেই প্রার্থীটা ভালো হবে, দেখা গেল নির্বাচিত হওয়ার পরে বিভিন্ন ধরনের দুর্নীতির নিজেকে জড়িয়ে ফেলেছে, বিভিন্ন অপকর্মের সাথে নিজেকে সম্পৃক্ত করে ফেলেছে।
আল্লাহ তাআলা বলেন, আপনি যে সেই দুর্নীতিবাজকে সাপোর্ট দিয়েছেন, ভোট দেওয়ার মাধ্যমে নির্বাচিত করেছেন, তার যত ধরনের দুর্নীতি থাকবে, অপরাধ থাকবে, অপকর্ম থাকবে, সকল প্রকারের অপকর্মের একটা অংশ আপনার আমার কাঁধের মধ্যে চলে আসবে।
আল্লাহ তাআলা বলেন, আপনি যে সেই দুর্নীতিবাজকে সাপোর্ট দিয়েছেন, নির্বাচিত করেছেন, তার যত ধরনের দুর্নীতি থাকবে, অপরাধ থাকবে, অপকর্ম থাকবে, সকল প্রকারের অপকর্মের একটা অংশ আপনার আমার কাঁধের মধ্যে চলে আসবে।
আর আমরা যদি যোগ্য প্রার্থীকে, সৎ, যারা আল্লাহওয়ালা, যারা নামাজি, যাদের মাধ্যমে দিন ধর্ম দুনিয়ার আমরা ভালো কিছু আশা করতে পারি, এমন প্রার্থীকে নির্বাচিত করব।
আর আমরা যদি যোগ্য প্রার্থীকে, যারা আল্লাহওয়ালা, যারা নামাজ, যাদের মাধ্যমে ধর্ম দুনিয়া ভালো কিছু আশা করতে পারি, প্রার্থীকে নির্বাচিত করব।
আল্লাহ বলেন তার যত ভালো কাজ, সেই ভালো কাজের একটা অংশ আপনার আমার আমলনামার মধ্যে চলে আসবে।
আল্লাহ বলেন তার সেই ভালো একটা অংশ আমার আমলনামার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তবে বড় আফসোসের বিষয়, আমাদের দেশের একটা কালচার, সংস্কৃতি, নির্বাচন আসলে আমরা বিভিন্ন ধরনের প্রার্থীকে দেখি।
বড় আফসোসের বিষয়, আমাদের দেশের একটা কালচার, সংস্কৃতি, নির্বাচন আসলে আমরা বিভিন্ন ধরনের প্রার্থীকে দেখি।
আমাদের দেশে তো এমনও হচ্ছে যে পাড়ায় পাড়ায় মহল্লায় গিয়ে গিয়ে মানুষ ঘরে ঘরে জান্নাতের টিকিট বিক্রি করছে আর দুনিয়ার পাওয়ারের জন্য।
আমাদের দেশে তো এমনও হচ্ছে যে পাড়ায় পাড়ায় মহল্লায় গিয়ে গিয়ে মানুষ ঘুরে ঘুরে জান্নাতের টিকিট বিক্রি দুনিয়ার পাওয়ারের।
আবার অনেককে দেখা যাচ্ছে অনেক মা বোনদেরকে কোরআন শরীফ নিয়ে শপথ করাচ্ছে, আমার এই প্রার্থীকে ভোট দিবেন, ভোট দিলে ফায়দা আছে, এই প্রার্থীকে ভোট দিলে জান্নাত পাবেন।
আবার অনেকে দেখা যাচ্ছে অনেক মা বোনদেরকে কোরআন শরীফ নিয়ে শপথ করেছে, আমার এই প্রার্থীকে দিলে ফায়দা আছে, প্রার্থীকে ভোট দিলে জান্নাত পাবেন।
এ ধরনের অনেক ধরনের আমরা বিষয় দেখছি।
অনেক ধরনের আমরা বিষয় দেখছি, এগুলা আল্লাহ তাআলা আমাদেরকে 18,000 মাখলুকাতের সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন, ইনসান বানিয়েছেন, বিবেক বুদ্ধি দিয়েছেন, ভালো মন্দ চেনার সেই কোয়ালিটি এবিলিটি আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
এগুলা নয়, আল্লাহ তাআলা আমাদেরকে 18,000 মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন, ইনসান বানিয়েছেন, আমাদেরকে বিবেক বুদ্ধি দিয়েছেন, ভালো মন্দ চেনার সেই কোয়ালিটি এবিলিটি আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আমরা দেখব এই মানুষটা আসলে ভালো কিনা, মানুষটা আসলে সৎ কিনা, যোগ্য কিনা, সেই যোগ্য প্রার্থী দেখেই আমরা ভোট দিব।
আমরা দেখব মানুষটা আসলে ভালো, মানুষটা আসলে সৎ, যোগ্য, সেই দেখেই আমরা বলব।
তো আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আমাদের দেশের যারা কর্ণধার হবেন, আগামী দেশের হাল যাদের হাতে উঠবে, আল্লাহ যেন সকলের একনিষ্ঠতার সাথে দেশের মানুষের খেদমত করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলার কাছে আমরা আমাদের দেশের যারা কর্ণধার হবে, আগামী দেশের হাল যাদের হাতে, আল্লাহ যেন সকলের একনিষ্ঠতার সাথে দেশের মানুষের করার তৌফিক।
আমি আবারও বলবো, আমি আমার ভোট কাকে দিব?
আমি আবারও আমি আমার ভোট কাকে সৎ, যোগ্য,
সৎ, যোগ্য, নামাজি, আল্লাহওয়ালা, যাদের দ্বারা মানুষের কোনো ক্ষতি হবে না, যারা ইসলামের সাইনবোর্ড দেখিয়ে মানুষদেরকে ইমোশনাল ব্ল্যাকমেল করে যে নির্বাচিত হওয়ার পরে ইসলামকে ধ্বংস করবে না।
আল্লাহওয়ালা, যাদের দ্বারা মানুষের কোনো ক্ষতি হবে না, যারা ইসলামের সাইনবোর্ড দেখিয়ে মানুষদেরকে ইমোশনাল ব্ল্যাকমেল যে নির্বাচিত হওয়ার পরে ইসলামকে ধ্বংস করবে।
ইতিপূর্বে আমরা দেখেছি আমাদের দেশে অসংখ্য মাজারের মধ্যে আক্রমণ হয়েছে, মাজারের উপর হামলা হয়েছে, মাজারের মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, মৃত মানুষকে কবর থেকে তুলে জ্বালিয়ে ফেলা হয়েছে।
পূর্বে আমরা দেখেছি আমাদের দেশে অসংখ্য মাজারের মধ্যে আক্রমণ হয়েছে, মাজারের উপর হামলা হয়েছে, মাজারের মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, মৃত মানুষকে জ্বালিয়ে ফেলা হয়েছে।
এই দেশের মধ্যে আজ পর্যন্ত আমরা কোনো প্রতিবাদ দেখি নাই, আমরা কোনো এর বিচার দেখি নাই।
এই দেশের মধ্যে আজ পর্যন্ত আমরা কোনো প্রতিবাদ দেখি নাই, আমরা কোনো এর বিচার দেখি নাই।
সুতরাং আমরা বলবো, যাদের মাধ্যমে ওলি আল্লাহদের দেশে ক্ষতি হবে, যাদের মাধ্যমে মানুষের ক্ষতি হবে, জনগণের ক্ষতি হবে, মানুষ সঠিক ইসলাম থেকে দূরে চলে যাবে, তাদেরকে নয়, যাদের মাধ্যমে আমরা
সুতরাং আমরা বলব, যাদের মাধ্যমে ওলি আল্লাহদের দেশে ক্ষতি হবে, যাদের মাধ্যমে মানুষের ক্ষতি হবে, জনগণের ক্ষতি হবে, মানুষ ইসলাম থেকে দূরে চলে যাবে, তাদেরকে নয়, যাদের মাধ্যমে আমরা
সাম্প্রদায়িক সম্প্রীতির যে বন্ধন, এ দেশের মধ্যে বিভিন্ন ধর্মের মানুষেরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে, সুন্দরভাবে বসবাস করতে পারবে, নিরাপদ থাকবে, চাঁদাবাজ মুক্ত থাকবে দেশ।
সাম্প্রদায়িক সম্প্রীতির যে বন্ধন, দেশের মধ্যে বিভিন্ন ধর্মের মানুষেরা জীবনযাপন করতে পারবে, সুন্দরভাবে বসবাস করতে পারবে, নিরাপদ থাকবে, চাঁদাবাজ মুক্ত থাকবে।
আমরা সেই যোগ্য প্রার্থীদেরকে আমাদের সেই আমানতটা দিব, আমরা ভোটটা দেওয়ার মাধ্যমে নির্বাচিত করব।
আমরা সেই যোগ্য প্রার্থী আমাদের সেই আমানতটা দিব, আমরা ভোটটা দেওয়ার মাধ্যমে নির্বাচন করব।
আল্লাহ সকলকে কবুল করুক।
আল্লাহ সকলকে।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।